সত্যের বার্তা আর আল্লাহর ইবাদতের আহ্বান ছড়িয়ে দিতে লাগলেন। প্রিয় বন্ধুরা, যখন মক্কা নগরী ভালোভাবে গড়ে উঠল এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম যুবক হয়ে উঠলেন, তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরও একটি মহান আদেশ দিলেন। এবার তিনি আদেশ করলেন খানায় কাবা নির্মাণ করার জন্য। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, স্মরণ করো সেই সময়কে যখন আমি ইব্রাহিমকে কাবার স্থান দেখিয়ে বলেছিলাম, আমার সঙ্গে কাউকে শরিক করো না এবং আমার এই ঘরকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করবে, নামাজ আদায় করবে, রুকু করবে আর সিজদা করবে। সূরা হজ আয়াত ছাব্বিশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী সেই পবিত্র স্থানে খানায় কাবা নির্মাণ শুরু করলেন, যেখানে এক সময় হজরত আদম আলাইহিসসালাম বাইতুল্লাহ তৈরি করেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটি হারিয়ে গিয়েছিল। এবার হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল নতুন করে তার ভিত্তি স্থাপন করলেন। হজরত ইসমাইল পাথর এনে দিতেন আর হজরত ইব্রাহিম তা জোড়া লাগাতেন। যেভাবে কাবার দেয়াল উচ্চতা পেতে লাগল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি বিশেষ পাথরের ওপর দাঁড়িয়ে কাজ চালিয়ে যান। সেই পাথর আজও বিদ্যমান, যেটাকে আমরা মাকামে ইব্রাহিম নামে জানি। নির্মাণকালে দুই নবী সবসময় আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আমাদের রব, এই কাজ আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত একশো সাতাশ। এটা ছিল এমন এক মুহূর্ত যেখানে শুধু ইট পাথর নয়, ঈমান, তাওয়াক্কুল ও ত্যাগ দিয়ে আল্লাহর ঘরের ভিত্তি স্থাপন করা হচ্ছিল। যখন খানায় কাবার নির্মাণ সম্পন্ন হল, আল্লাহ তাআলা আবার আদেশ করলেন, ইব্রাহিম, মানুষকে হজের জন্য আহ্বান করো আর মানুষের মাঝে হজের ঘোষণা দাও। তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে ও দীর্ঘ পথ পাড়ি দেওয়া উটের পিঠে চড়ে। তারা আসবে যেন উপকার লাভ করতে পারে আর নির্দিষ্ট দিনে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত সাতাইশ আটাশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি উঁচু পাহাড়ে উঠলেন আর উচ্চ কণ্ঠে আহ্বান করলেন, হে মানবজাতি, এসো, তোমাদের রব আর খানায় কাবার জিয়ারতে এসো। আল্লাহ তাআলা এই ডাক পৌঁছে দিলেন পৃথিবীর সকল আত্মা ও রুহের কাছে। এভাবেই হজের সূচনা হল। সেই দিন থেকে আজ পর্যন্ত প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান এই আহ্বানে সাড়া দিয়ে বাইতুল্লাহ দিকে রওনা হন। তারা আসেন ইবাদত, আল্লাহর শুকরিয়া আদায় এবং ত্যাগ ও কুরবানির শিক্ষা বুকে ধারণ করে।
সুপ্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটি ঘটনা আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলোর পূজা করতেন। একদিন পিতা আজর যুবক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, বাবা, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখনও নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার